শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন আমি বানাবো বিরিয়ানি। সবটাই দেখতে পাবে, আমার সঙ্গে থাকো। আর দেখুন আমি কি কি করছি। পেঁয়াজ দিয়ে বেরেস্তা ভাজছি, এখন পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। আর এখানে দেখুন মাংসের জন্য আলু রেখেছি, আর এখানে এই পেঁয়াজ রেখেছি আর আলু রেখেছি, বিরিয়ানিতে দেবো। আর এখানে রেখেছি কেওড়া জল, এটা কি দই, ঘি, কালার, মানে বিরিয়ানি যা যা মশলা লাগে সব রাখা আছে। এখানে ডিম রাখা আছে, এখানে চিকেন রাখা আছে বিরিয়ানির জন্যে। এখানে চাল ভিজানো আছে বিরিয়ানি। সবটাই দেখতে পাবেন, আমার সঙ্গে থাকুন। আর আমি এই প্রথম লাইভে প্রথম বিরিয়ানি বানাচ্ছি, কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমি বিরিয়ানিটা ঠিকঠাক বানাতে পেরেছি কিনা। এখানে সব মশলা মেখে নিয়েছি, আর এখানে কালারটা গুলবো দুধের মধ্যে। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি, ভাতে ডিম সিদ্ধ দিয়ে দিয়েছি। আর এখানে তেল গরম হচ্ছে, তেলে টমেটো আর পেঁয়াজ কুচিগুলো দেবো। বেরেস্তা ভাজা হয়ে গেছে। এখানে দেখুন এবার পেঁয়াজ আর টমেটো আমার ভাজা ভাজা হয়ে গেছে দেখুন। এবার আমি মশলাগুলো দিয়ে দেবো। এই মাংসটা দিয়ে দিলাম, মশলা মাখানো মাংস। এখানে কাশ্মীরি রেড চিলি পাউডার দেওয়া হয়েছে, এবার দিয়ে কষবো। হয়ে গেছে, এবার মাংসের মধ্যে জল দিয়ে দিচ্ছি। মাংসটা এবার এই জলটাই সিদ্ধ হবে। মানুষ মাংসের ভাত খেয়ে নাই তো চান করে। দেখুন আমার বিরিয়ানির মানে ভাতটা হয়ে গেছে। এবার ভাতটা একটু জলটা ঝরিয়ে নেবো, নিয়ে এবার সব কিছু করবো, দেখতে পাবেন। লাইভে প্রথম বানাচ্ছি, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। একে একে সব সাজাবো। আর এখানে বিরিয়ানির মশলাটা ভেজে নিচ্ছি, এবার এটা শিলে পিস করে নেবো, পেশে নেবো। উড়ে গেছে। দেখুন আমার মশলাটা বাটা হয়ে গেছে। এবার কড়ার মধ্যে সাদা তেল, এই দিয়ে হাঁড়ির মধ্যে সাদা তেল দেবো, দেখতে পাবেন। তো কি আছে বন্ধুদের, আমার সে করিস না।
তোমাদের জন্য দেখো সব কিছু দিয়েছি, দিয়ে এবার মধ্যে মাংস দেবো। চাল সিদ্ধ আসলে নুন দিয়ে নি কীভাবে, চিনি নুন দিতে, চিনিটা পেস্ট করে নিয়েছি, অল্প একটুই দেবো ওপর থেকে, মিষ্টি মিষ্টি যাতে বিরিয়ানিটা লাগে। প্রথম করছি বন্ধুরা, আমার পাশে থেকো, আমাকে লাইক কমেন্ট শেয়ার করো, আমাকে এইভাবে উৎসাহ দিয়ে এগিয়ে নিয়ে যেও। লাইফে প্রথম বিরিয়ানি বানাচ্ছি, জীবনে বানাইনি আমি। আর এর মধ্যে তেল মাখিয়ে নিয়েছি, এবার এক ভাগ হতে ভাত দেবো, দু ভাগে করবো। আবার মশলা গুঁড়ো করে নিয়েছি, দুটোই দেবো।
ওকে খেতে দিয়ে এলে না।
দেওয়ার পর এক লেয়ার ফের ভাত দেওয়া হচ্ছে এর মধ্যে।
11টা বেজে গেছে।
দিয়ে দিচ্ছি, সবটাই দিয়ে দেবো এবার।
কেন বিছানা ছেড়ে দিই।
এবার চিকেনগুলো দিয়ে দেবো। ওপর দিয়ে একটু বেরেস্তা দিয়ে দিলাম, কালার দিলাম, ওপরে দেবো। দিয়ে এবার সব কিছু ওপরে দিয়ে চাপা দিয়ে দেবো। একটু এই মশলা দিয়ে দিই, একটু মশলা দিই, টাটা দিয়ে দেবো, যা আছে ওপর থেকে দিয়ে দেবো। এই কালার জলটা আছে, কালার জলের মধ্যে এই দইটুকু আছে, আমি দিয়ে দেবো দইটা। ওপর দিয়ে দিয়ে দিচ্ছি, ওপর দিয়ে ঘি দেবো, সব দেবো। এই তুই এখন খাবি? এবার এইটুকু মশলা ছিল বিরিয়ানির ওপর দিয়ে দিয়ে দিলাম, দিচ্ছি সবটাই। এটা কি ছি কেওড়া জল কথা কারা জানো তো?
হুম বাবা, দে না 3 টাকা নে। দমে বসাবি না তাহলে।
3 টাকাই দিলাম তোমার কথা শুনে। সব কিছু দেওয়ার পরে এবার ওপর দিয়ে ঘি ছড়িয়ে দেবো। এটা তৈরি করা ঘি আমাদের মিষ্টির দোকানে পাওয়া যায়, আমি ওখান থেকে কিনে নিয়ে এসেছি।
খালি ওখানে রেখে দিয়েছে, দিতে পারলাম না। কেন নিচে রাখলে আমি তবু একটা করে ডিম ভাগে ভাগে দিতাম, তাই আমি পাশে পাশে
আরে ডিম সেদ্ধ এমনি ওপরে দিয়ে দিলেই হবে,
হুম।
পাশে পাশে একটা করে ডিম দিয়ে দিচ্ছি।
ওতে লাগে না।
আমি ঠিক সাইজ করেই দিচ্ছি, কোনো অসুবিধা হবে না। পাশে পাশে সাইজ করে করে দিচ্ছি। ও তো আমায় বলবে যে মা আমি ওপরটায় রেখেছি, ও কিচ্ছু বলেনি। আমি উঠে বলি মগে কি, মগটা সরাই তো, তখন দেখতে পেলাম।
আর করবে না, সব করবে।
আমি সারাদিন
কি বাবা?
দিও না। কি বসিয়ে দিয়েছি, দেখি কিরম হয়। হয়ে গেছে, আমি এই যে এখানে নিয়ে চলে এসেছি, এবার আপনাদের সামনে দেখাবো। দিচ্ছি। কমপ্লিট আমার বিরিয়ানি। দেখো কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট, লাইক, কমেন্ট, শেয়ার করে দেখাবেন। আর আমি এখন বিরিয়ানিটাই সেন্ট ছেড়েছি,
মোটামুটি হয়েছে হয়েছে ঠিক আছে।
দেখ এটা অনেক হয়েছে
হুম। মোটা বিরিয়ানি।
সত্যি তাই, মোটার না আছে তেল না আছে। দেখা বিরিয়ানিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর লাইক, কমেন্ট, শেয়ার, একটা সাবস্ক্রাইব করে দেবেন। আমি লাইফে প্রথম বানালাম। Tata, bye bye, good night. তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।